আসসালামু আলাইকুম। অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানাবো, আওয়ামী লীগ এক জঘন্য শাসনের উদাহরণ বলে মন্তব্য করলেন উপদেষ্টা আসিফ নজরুল। এদিকে Bangladesh এ আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নেই বললেন মেজর হাফিজ উদ্দিন। আরও থাকছে একই মঞ্চে বিএনপি নেতাদের পাশে আওয়ামী সন্ত্রাসীরা, থাকছে বিস্তারিত প্রতিবেদন। জানাবো দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করলে ফলাফল ভালো হবে না, হুঁশিয়ারি দিলেন রিজভী। এবং সর্বশেষ জানাবো বিএনপি নেতার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। আওয়ামী লীগ এক জঘন্য শাসনের উদাহরণ বলে মন্তব্য করলেন উপদেষ্টা আসিফ নজরুল। আওয়ামী লীগ সরকারের সময় Bangladesh এক জঘন্য শাসনের উদাহরণে পরিণত হয়েছিল বলে মন্তব্য করেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। আইন উপদেষ্টা বলেন, খারাপ সময়ে সবাইকে সোচ্চার থাকতে হয়, আমাদের আবার খারাপ সময় আসতে পারে, তেমন সময় আসলে সবাইকে সোচ্চার হতে হবে। আসিফ নজরুল বলেন, আওয়ামী লীগ সরকারের সময় Bangladesh এক জঘন্য শাসনের উদাহরণে পরিণত হয়েছিল, সে সময় যেন আবার ফিরে না আসে। এ সময় তিনি আরও বলেন, আমরা সংস্কারের জন্য কমিশনের সুপারিশের জন্য বসে থাকব না, যেটা ইমিডিয়েটলি করতে হবে তা এখনই করে ফেলব। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা দাবি করেন, শেখ হাসিনা 2 সপ্তাহে কমপক্ষে 1000 মানুষকে হত্যা করেছে। Bangladesh এ আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নেই, মেজর হাফিজ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, যারা এই দেশের গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়েছে, যারা দেশের রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছে, যারা হেলিকপ্টার থেকে গুলি করে শিশু হত্যা করেছে, যারা রাজপথে সাধারণ মানুষকে গুলি করে খড়কুটোর মতো উড়িয়ে দিয়েছে, যাদের কারণে ভারতীয় সেনাবাহিনী Bangladesh এ অবাধ বিচরণ করেছে, সেই আওয়ামী লীগের Bangladesh এ রাজনীতি করার কোনো অধিকার নেই বলে আমি মনে করি। হাফিজউদ্দিন বলেন, রাজনীতিবিদদের একটা বড় অংশ দুর্নীতিবাজ, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু কয়েকটি নির্বাচন হলে উধাও হয়ে যাবে তারা, ছাঁকনির মতো দুর্বৃত্তরা বেরিয়ে যাবে, খাঁটি মানুষরা সামনে উঠে আসবে, তাদের সুযোগ দেন। তিনি বলেন, এই যে 3-4টি নির্বাচন করে গেল শেখ হাসিনা, এগুলো কি নির্বাচন হলো? এগুলোতে কি পেয়েছি আমরা? এমনভাবে জনগণের সঙ্গে প্রতারণা বিশ্বের কোনো সরকার করেনি। কিভাবে ব্যাংক ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে গেছে, কিভাবে পুলিশ বাহিনীকে একটা দুর্বৃত্ত বাহিনীতে পরিণত করেছে।
হাফিজউদ্দিন বলেন, বিএনপি জনগণের মধ্য থেকে উঠে আসা একটি রাজনৈতিক দল। নির্বাচন এলেই দেখবেন এই দলের জনপ্রিয়তা আছে কিনা, তবে রাষ্ট্র সংস্কার করার নিশ্চয়ই প্রয়োজন আছে। তিনি বলেন, এই দেশের সরকারগুলো কেন একের পর এক জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে ব্যর্থ হয়? একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসেবে আমার মনে হয় যে আমাদের সব রাজনৈতিক দলের মধ্যে দুর্নীতির শিকড় গেড়ে বসেছে। ক্ষমতায় গেলে দুর্নীতি দমন করতে আমরা যথেষ্ট পদক্ষেপ নিতে পারি না। ক্ষমতায় থাকা অবস্থায় দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেওয়ার সিস্টেম Bangladesh এ থাকতে হবে। প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক, যেই হোক, ক্ষমতায় থাকা অবস্থায় দুর্নীতি করলে তাকে জেলে পাঠানোর ব্যবস্থা করতে হবে। এমন শক্তিশালী হতে হবে দুর্নীতি দমন কমিশনকে। এ ধরনের ব্যবস্থা আমাদের সংবিধানে সুনির্দিষ্ট করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের উদ্দেশ্য করে হাফিজউদ্দিন আহমেদ বলেন, এত রক্তপাতের পর, এত ত্যাগ তিতিক্ষার পর যে উপদেষ্টা পরিষদ গঠিত হলো, এদের অধিকাংশেরই বিপ্লবী চরিত্র নাই। প্রফেসর ইউনূস থেকে শুরু করে কেউ তো বিপ্লবে অংশগ্রহণ করে নাই, শুধু আসিফ নজরুলকে দেখেছি। আর কারাভোগ করেছেন আদিলুর রহমান খান। এই দুইজনকে ধরে নিতে পারি সরকারের বিরুদ্ধে সব প্রতিবাদে ছিল। দ্রুত নির্বাচনের দাবি জানিয়ে বিএনপির এ নেতা বলেন, আমরা আমাদের দলের পক্ষ থেকে যে 31 দফা দিয়েছি তার মধ্য থেকে 6টি দফা এই সরকার গ্রহণ করেছে, 6টি কমিশন করেছে। আমরা আশা করব কমিশনগুলোর মাধ্যমে তারা বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থার সংস্কার করতে পারবে। তবে দীর্ঘ সময় নেবেন না, সংস্কার করতে 10 থেকে 20 বছর লাগবে না। অতি অল্প সময়ের মধ্যে নির্বাচনী ব্যবস্থা সংস্কার করে একটি সুষ্ঠু নির্বাচন দেন। একই মঞ্চে বিএনপি নেতাদের পাশে আওয়ামী লীগ। আওয়ামী লীগের অনেকে এখন বিএনপিতে ঢুকে পড়ছে। বিএনপির এক শ্রেণীর সুবিধাবাদী নেতাদের আশ্রয় প্রশ্রয়ে সম্প্রতি এমন ঘটনা ঘটেছে রাজধানীর দক্ষিণখান এলাকায়। দক্ষিণখান থানা স্বেচ্ছাসেবক লীগ নেতা এবং চিহ্নিত সন্ত্রাসী জাকির ও হান্নান স্থানীয় বিএনপির আলোচনা সভায় বিএনপির নেতাদের পাশে বসে বক্তৃতা করায় দক্ষিণখান এলাকায় চাঞ্চল্যকর সৃষ্টি হয়। এ ঘটনায় বিএনপির নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ অসন্তোষ দেখা দিয়েছে। সূত্র জানায়, দক্ষিণখান এলাকার বাসিন্দা সাজ্জাদ হোসেন জাকির এবং আব্দুল হান্নান কুখ্যাত জমির দালাল ও জাল দলিলকারক হিসেবে পরিচিত। বিগত আওয়ামী দুঃশাসনের সময় তারা আওয়ামী লীগে যোগ দিয়ে রমরমা জমির দালালি ব্যবসা করে। এ চক্রের ফাঁদে আটকা পড়ে বহু লোক সর্বশান্ত হয়। দক্ষিণখান ৩০০ ফুট পূর্বাচল এবং ভাটারা এলাকায় এরা ভূমিদস্যু হিসেবে পরিচিত। এলাকাবাসী জানায়, জাকির হান্নান মানিকজোড় দক্ষিণখান কাওলা এলাকার বাসিন্দা, সবসময় একসঙ্গে ঘোরাফেরা করে। এরা অবৈধ অস্ত্রধারী। এছাড়া আওয়ামী লীগের স্থানীয় কমিশনার আনিসুর রহমান নাইম এবং ঢাকা ১৮ আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ হাবিব হাসানের ক্যাডার বাহিনীর অন্যতম সদস্য হিসেবে পরিচিত।
এদের অন্যতম কাজ সাধারণ মানুষের জমি দখল করা এবং বিভিন্ন আবাসন প্রকল্পের মধ্যে জাল জালিয়াতি ও ভয়ভীতি প্রদর্শন করে জমি বায়না করা, পরবর্তীতে ওই জমি বহুগুণ দামে কিনতে বাধ্য করা, সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে মাস্তানি করা এবং অস্ত্রের ভয় দেখিয়ে বেআইনিভাবে জমি রেজিস্ট্রি করে নেওয়া। আওয়ামী লীগের ১৬ বছর এরা এভাবে ক্ষমতার অপব্যবহার করে কোটি কোটি টাকা কামিয়েছেন। এ চক্রের গডফাদার কমিশনার নাইম এবং সাবেক এমপি হাবিব হাসান আত্মগোপনে থাকলেও গ্রেপ্তার এড়াতে জাকির হান্নান এখন ভোল্ট পাল্টে বিএনপিতে ঢুকে পড়েছে। এখন তারা বলার চেষ্টা করছেন আগে বিএনপি করতেন, অথচ এদের কারণে আওয়ামী লীগের স্বৈরা শাসনের সময় বিএনপির বহু নেতাকর্মী রাতে বাসায় ঘুমাতে পারেনি। জাকির হান্নানের দ্বারা নানাভাবে হয়রানির শিকার ভুক্তভোগীরা এদের দ্রুত গ্রেপ্তার সহ দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। এদিকে এ বিষয়ে জানতে চাইলে দক্ষিণখান বিএনপির উল্লেখিত দোয়া মাহফিল ও আলোচনা সভার প্রধান অতিথি এবং বিএনপির ঢাকা মহানগর উত্তরের সাবেক আহ্বায়ক কমিটির সদস্য আলাউদ্দিন সরকার টিপু শনিবার যুগান্তরকে বলেন, তিনি ১৭ বছর পর এলাকায় এসেছেন, যে কারণে অনেককে তিনি চেনেন না। এজন্য তার অজান্তে ওই সভায় আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সদস্য জাকির ও হান্নান বিএনপি সেজে উপস্থিত ছিলেন। দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করলে ফলাফল ভালো হবে না বলে মন্তব্য করলেন রিজভী। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, অন্য কোনো দেশ থেকে প্রেসক্রিপশন দেয়া যাবে না। শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন ভালো কথা, তবে আশ্রয় দিয়ে তার কথা মতো Bangladesh এর অভ্যন্তরে অস্থিতিশীল কিছু করতে চাইলে তার ফল ভালো হবে না। Bangladesh সিকিম বা ভুটান নয়, পার্শ্ববর্তী দেশের পলিসি মেকার, নীতি নির্ধারক যারা, তাদেরকে বলে রাখতে চাই, Bangladesh ১৮ কোটি মানুষের দেশ। রোববার দুপুর ১টার দিকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আইন শৃঙ্খলা বাহিনী ও আওয়ামী সন্ত্রাসীদের গুলিতে রাজশাহী মহানগর ও জেলায় শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, ত্রিপুরার মুখ্যমন্ত্রী বলেছেন ভারতকে বাদ দিয়ে Bangladesh স্থিতিশীল হবে না। আপনারা কিসের আলামত দিচ্ছেন এগুলো? বাংলাদেশিরা সাহসী ও বীরের জাতি। কিভাবে দেশ পরিচালিত হবে, কাকে নির্বাচিত করতে হবে জনগণ সেটা জানে। অন্য কোনো দেশ থেকে প্রেসক্রিপশন দেয়া যাবে না। তিনি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে সব রাজনৈতিক দল সমর্থন দিয়েছে, সবাই সহযোগিতা করতে চায়। কিন্তু প্রশাসনের মধ্যে যদি এমন লোক থাকে যারা শেখ হাসিনার ১৫ থেকে ১৬ বছর ক্ষমতায় থাকাকালীন ফ্যাসিবাদী লুণ্ঠনে সহায়তা করেছে, তারা একটি বিপ্লবের সরকারকে কখনোই সমর্থন দিতে পারে না। তারা যদি ক্যাবিনেট সেক্রেটারি হয়, সচিব হয়, গুরুত্বপূর্ণ দপ্তরে বসে, তাহলে নির্বাচন কমিশন, বিচার বিভাগ সহ বিভিন্ন ক্ষেত্রে যে সংস্কারের কথা বলা হচ্ছে, ওই সংস্কার বাস্তবায়ন হবে না। এরা সংস্কার ব্যর্থ করে দেবে।
রাজশাহী নিয়ে বিএনপির এই নেতা বলেন, ভয়ঙ্কর দোজখ থেকে পরিত্রাণ পেয়েছি। আগে রাজশাহীতে এসে প্রাণ নিয়ে ফিরে যেতে পারবো কিনা তা নিয়ে সংশয় থাকত। বিএনপির সাংগঠনিক সংগঠনের বাইরে আমরা বিএনপি পরিবার একটি রাজনৈতিক সংগঠন। এই সংগঠনের মাধ্যমে বিএনপির নির্যাতিত নিহত পরিবারকে তারেক রহমান 15 বছর ধরে দেখে আসছেন। প্রশাসনকে উদ্দেশ্য করে রুহুল কবির রিজভী বলেন, অস্ত্রের লাইসেন্স বাতিল করলেও তা উদ্ধার করতে পারেনি প্রশাসন। কেন উদ্ধার হবে না সেটি জানতে চাই। অস্ত্র উদ্ধার না হলে দেশ অস্থিতিশীল ও সংঘাতময় হবে। শেখ হাসিনা কি ভারত থেকে উপলব্ধি করছেন জুলুম করে নির্যাতন করে জনগণের উপর দমনপীড়ন চালিয়ে ক্ষমতায় টিকে থাকা যায় না?